আমি বুঝতে পারছি কিছু একটা আছে এর মধ্যে, দাঁড়াও দেখি। যে কালিদি, মিষ্টিদি, উর্মিলা এই দোকানে যারা প্রেজেন্ট থাকে তারা কাউকে বেশি কথা বলেছে
মিষ্টি ভালো আছো?
বলো? এখানে থেকে তো ভালো থাকা যায় বলো, তার মধ্যে দিয়েও ভালো, পরিবেশ ভালো,
বলো অনেক। এ দেখো, আমরা তোমার এখানে আসি, ভিডিও করি, হ্যাঁ। আমাদের Food Kiss চ্যানেলে দুবার পেমেন্ট ঢুকেছে, এটা হচ্ছে 3 নাম্বার পেমেন্ট ঢুকেছে, ঠিক আছে?
বাহ খুব ভালো।
আর সেই পেজে শুধুমাত্র মিষ্টি দি কালি দি তোমাদের ভিডিওই ছাড়ি। তো আমরা যেহেতু পেমেন্ট পেয়েছি, সেই খুশিতে আমিও তোমার সঙ্গে একটু খুশি শেয়ার করতে চাই। তোমার জন্য আমাদের একটা ছোট্ট gift আমাদের তরফ থেকে, এই যে।
gift আবার কোনোদিন ছোট হয় না, দেখো যে গিফটই হোক না কেন gift তো গিফটই হয়, আর সামান্য একটা জিনিসও খুব ভালো। তো আমি বুঝতে পারছি কিছু একটা আছে এর মধ্যে, দাঁড়াও দেখি। বাহ, তো দেখতেই পাচ্ছ Food Kiss থেকে gift মানে কি, দাদা বলো দাদাই হবে আমার থেকে। তো এই জিনিসটা খুব ভালো, যাক খুব খুশি হয়েছি। আর এটা টাকা বড় পাওয়াটা বড় ব্যাপার না, যে চ্যালেঞ্জ আমাদের দিয়ে চালাই বলে বড় কথা, এটা মানবতা থাকে মানুষের, যেটা ভালোবাসা। যে
কি বলতো, এমনি অন্য টুকটাক ভিডিও ছাড়ি, তবু মোস্ট অফ the video আমি এই দোকান থেকে ছাড়ি।
আমি বলেছিলাম দাদাকে যে আমার এই গরমে রোদ্রে একটা সানগ্লাস লাগবে, একেবারে বলেছিলাম।
আর
তা বলছে মিষ্টি সানগ্লাস দিয়ে কি করবে, নেবে তো দেবো, তো সেইভাবেই দেবো যাতে তুমি সেটাকে পরতে পারো।
সেইভাবে অবশ্যই
তো খুব খুশি হয়েছে। আর এটা মানে উপহার পাওয়া যে কি খুশি, যারা পেয়েছে তারা জানো।
অবশ্যই Thank you দিদি।
ধন্যবাদ।
আর আশীর্বাদ করে আমাদের চ্যানেল যেন একটু বড় হোক, তোমাদের আশীর্বাদ নিয়ে যেন চলতে পারি।
অবশ্যই অবশ্যই অবশ্যই, তোমাদের পিছনে বলতে প্রত্যেকটা মানুষের পিছনেই তো দেখো আমরা আছি।
অবশ্যই
আমাদের যে তোমরা দাঁড় করিয়েছো এটা তো তোমাদের ধন্যবাদ জানাই আমরা প্রথমে। বারবার বলে লাভ নেই, কারণ নাম ধরে বলা উচিত না, কারণ অনেক মানুষই ভিডিও করে গেছে, প্রত্যেকের নাম আমি জানি না। এইবার তার মধ্যে কি বলতো, কারোর মোবাইলে বলতে পারবে না যে কালিদি, মিষ্টিদি, উর্মিলা এই দোকানে যারা প্রেজেন্ট থাকে তারা কাউকে বেশি কথা বলেছে, এই ভিডিও টিডিও হবে না এরকম ধরনের কথা বলেছে। তোমরা দেখো যে এই আগুনের ধারে আমরা সকাল 8টার থেকে ননস্টপ দোকানটা খোলা হয়, সেই সময় এখন বাজে ঘড়ির কাঁটা 2:10, তো সেই সময় তো ননস্টপ আমরা করেই যাচ্ছি।
অবশ্যই
এর মধ্যে দিয়ে অনেকে ভিডিও করে যায়, কোনো সময় মুখ কালো করে কিন্তু কথা বলি না কারোর সাথে।
অবশ্যই, না না, এই হাসি খুশি ব্যাপারটা কিন্তু
তারা আসে ভিডিও করে চলে যায়। আমাদের লাভ কোনটা, তারা আমাদের দোকানে এসে খেয়ে যায়।
ঠিক আছে, এটাই।
হ্যাঁ, যে পাঁচটা মানুষ জানতে পারে যে মিষ্টিদি কালিদির দোকানে রান্নাটা ভালো। আজকে তারা ভিডিও না করে নিয়ে গেলে বুঝতেই পারতো না যে এখানে এই চাঁদপাড়ার মধ্যে একটা জায়গায় কালিদি মিষ্টিদিরা আছে, আর এখানে এত সুন্দর খাবার পাওয়া যায়।
অবশ্যই
সেটা তোমরা যারা খেয়েছো তারা জানো, কমেন্ট করে বলতে পারবে যে না আমরা খেয়েছি কেমন। তো চলো।
অবশ্যই, thank you দিদি, চলো ধন্যবাদ।